হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। যদিও ভিডিওটা দিতে আমি অনেকটা লেট করে ফেললাম। কদিন আগেই যে বাড়ি গেছিলাম, মানে কৃষ্ণনগরে গিয়েছিলাম, ফেরার আগের দিন সকালবেলায় ঠাকুরের কয়েকটা থালা আর গ্লাস কিনতে। যেহেতু ওখানে বেশ সুন্দর সুন্দর পাওয়া যায়, এখানে সেই রকম পাওয়া যায় না। কিনতে গিয়ে সব কিছু কেনাকাটা হয়ে যাবার পরে হঠাৎ শোকেসের মধ্যে দেখি এই গণপতি বাপ্পা বসে রয়েছে। নিত্য পুজোর জন্য আমার সিংহাসনে ছিল এখানকার সিদ্ধিবিনায়কের মন্দিরের একটা ফটো ফ্রেম, যদিও সেটা একদমই খারাপ হয়ে গেছিল, তাই চেঞ্জ করব ভাবছিলামই মনে মনে।
গণেশ
ঠাকুর শুনেছি ডান দিকে সুরালা সব থেকে শুভ, তাই গণেশ ঠাকুর তো নেব, ডান দিকে সুরালাটা মাস্ট। তো অনেক খুঁজে খুঁজে দেখি এই একজনই রয়েছেন ডান দিকে সুরালা, আর যতগুলো ঠাকুর ছিল সব তাদের বাঁদিকে সুর।
আর কি
এনাকে পেয়েছি যখন আর হাতছাড়া করি, একেবারে সঙ্গে করে প্যাকিং করে নিয়ে আসলাম বাড়িতে। ফেরার পর থেকেই মনে মনে ভাবছিলাম কবে গণপতিকে প্রতিষ্ঠা করব।
প্রথম
প্রথমে ভেবেছিলাম গণেশ চতুর্থীর দিনই প্রতিষ্ঠা করব।
কিন্তু
পয়লা বৈশাখের দুদিন আগেই হঠাৎ করেই মন বলল পয়লা বৈশাখের দিনই প্রতিষ্ঠা করব। আর আমার রাধা গোবিন্দর জন্য নিয়ে এসেছি এই যে এনাকে। যখন থেকে রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করেছি তবে থেকেই মনে মনে শখ ছিল যে গোমাতাকে স্থাপন করব। গোমাতাটা এত সুন্দর ছিল যে আর চোখ ফেরাতেই পারিনি, আর গায়ে ছিল অপূর্ব সুন্দর কাজ করা। নিত্য পুজোর জন্য থালা গ্লাস কিনতে গিয়ে যে এত কিছু নিয়ে আসবো সত্যিই ভাবিনি। দোকানটায় গিয়ে সত্যিই মনটা ভরে গেছিল, প্রত্যেকটা জিনিসই ভীষণ সুন্দর হয়েছে। একটা সুন্দর মালাও কিনে নিয়ে এসেছি, কিন্তু আজকে আর ওই আর্টিফিশিয়ালের মালা পরাবো না, নিজে হাতে এই যে এই মালাটা গেঁথে বাপ্পাকে আজকে পরাবো। কেমন লাগছে তোমরাই বলো।
কেনা
কেনার সময় এই গণপতির চোখ মুখ কিছুই আঁকা ছিল না, মানে পুরোটাই পেতলের কালারের ছিল। কেমন একটা যেন লাগছিল, কারণ চোখে যে কালো কালো দীপ্তি সেগুলো না থাকলে ঠিক ফুটছিলই না। হঠাৎই মন হলো অ্যাক্রিলিক কালার নিয়ে এসে একটু কালার করে দিতেই যেন সত্যিই প্রাণ পেয়ে গেল। আজ আর সিংহাসনে বসাবো না, সিংহাসনের পাশে আলাদা করে জলচৌকি পেতে সেখানে ঘট স্থাপন করে আজকে আলাদা করে পুজো করব। দুদিন বাদেই বৃহস্পতিবারে একবারে তুলে নিয়ে তারপরে সিংহাসনে প্রতিষ্ঠা করব। এই যে গোমাতাকেও বসিয়ে দিলাম গোবিন্দর চরণের নিচে। নিত্য পুজোর জন্য যেই থালা গ্লাস কিনতে গেছিলাম, এই সেই থালা গ্লাস ভারী সুন্দর হয়েছে এইগুলো। পুজোটা সম্পূর্ণ নিজের মনের ভক্তি দিয়েই করেছি। হয়তো ঠাকুরমশাই ডাকলেই পেয়ে যেতাম, কিন্তু কেন জানি না মনে হলো নিজেই প্রতিষ্ঠা করব।
গত
গতকাল ফুলের দোকানে বলেছিলাম একটা গোলাপ ফুল দিতে, গণপতির হারটা যে বানাবো তার লকেট বানাবো। প্যাকেট খুলে দেখি দুটো গোলাপ চলে এসেছে। তো একটা দিয়ে তো হারের লকেট বানালাম, আর একটা রাধারানীর হাতে দিয়ে দিয়েছি। আর তোমরা কি এতক্ষণে খেয়াল করেছো আমার গন্নু বাপ্পার হাতের মধ্যে আমি ছোট্ট একটা মোদক বানিয়ে দিয়েছি।
খুব সুন্দর লাগছিল রান্নাবান্নাও কিছু করিনি, সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করেই আগে চলে এসেছি পুজোর ঘরে, যে পুজো টুজো দিয়ে তারপরে রান্নার দিকে যাব।
আজকে রান্না
কিন্তু পুজো দিতে যে এতটা লেট হয়ে যাবে ভাবতেই পারিনি। শুভ্র অফিসে আর স্বর্ণক গেছে স্কুলে, আর স্বর্ণক আস্তে আস্তে বেলা 1:30, তার আগে সমস্তটা করে নেব ঠিক। প্রথমে ভেবেছিলাম একটু ভোগ দিয়েই পুজো দেব, কিন্তু আমাদের ওই যে গ্যাসের লাইনটা এখন পিএনজি করায়, এই গ্যাসের পাইপ লাইনটা খুলতে পড়তে খুব অসুবিধা হয়। ওই কারণেই শুভ্র যেহেতু বাড়ি থাকবে না আর আমি ওগুলো করতে পারি না, ওই জন্যই আমি আর ভোগ দিইনি। ফল, নৈবেদ্য আর মিষ্টি, লাড্ডু, মোদক এই দিয়েই পুজো দিয়েছিলাম। আমি ওদিকে পুজো দিতে দিতে মা এদিকে রান্নার সব কিছু কেটে বেছে রেখে দিয়েছিল। পুজো দিয়ে উঠতে না উঠতেই দেখি স্বর্ণক চলে এসেছে। আর কি ঝটপট করে রান্নাঘরে গিয়ে বানিয়ে ফেললাম পনির মহারানি, আর তার সাথে ফ্রাইড রাইস আর গরম গরম বেগুনি।
পয়লা বৈশাখের
জন্য একদম পারফেক্ট মেনু। আর স্বর্ণকের তো ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু ও পনির ভীষণ ভালোবাসে। আর শেষ পাতে ছিল এই যে ফালুদা। দুপুরবেলা একটু রেস্ট করার পরে সবাই মিলে রেডি হয়ে একটু ঘুরতে বেরোলাম। পয়লা বৈশাখের দিন বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগে না। প্রথমে গেলাম আমাদের ওখানকারই যে সবথেকে পুরনো গণেশ মন্দির, সেখানে গেছিলাম। কি সুন্দর সাজিয়েছে দেখো ঠাকুরের চারিপাশটা। তো ওখানে প্রণাম করে তারপরে স্বর্ণকের আবদার, ও যাবে ম্যাকডোনাল্ডসে। ম্যাকডোনাল্ডসে সেদিনকার এতটাই ভিড় ছিল, বসার সিটই ছিল না। যাই হোক, পাশেই কেএফসি থাকায় বললাম কেএফসিতে চলে যেতে। যাই হোক, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেছিলো অনেকটা রাত। বছরের মতো পয়লা বৈশাখ তো আমাদের এইভাবেই কাটলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।